মূলত যে পরিকল্পনা রয়েছে যে সংগঠনটাকে আরোভাবে বিভিন্ন নেটওয়ার্কিংয়ের সঙ্গে তাদের যুক্ত করা এবং দুর্বার কী বা কেন সেটাকে সমাজের প্রত্যেকটা মানুষকে কিন্তু জানানো, যে আজকে যৌনকর্মীরা যে সংগঠন তৈরি করেছিল, কেন তৈরি করেছিল। যৌনকর্মীরা একটা সময় প্রান্তিক ছিলেন বা প্রান্তিক আছেন, কেন সমাজের চোখে কিন্তু যৌনকর্মী বা সেই খারাপ ভালোর ভেদাভেদটা কিন্তু এখনও অবধি যায়নি। এটা পরিবর্তন হতে অনেক সময় লাগবে। তো সেই জন্যই দুর্বার আমাদের লক্ষ্য যে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো, তাদের কাছে বলা। আমাদের প্রকাশ হচ্ছে বিভিন্ন কলেজ স্কুলে সেগুলো যাওয়া বা বিভিন্ন কলেজ থেকে যারা আসছে তাদের ইন্টার্নশিপ করতে আমাদের কাছে, আমরা বিভিন্নভাবে আমাদের কাজের কথা বলি বা আমাদের কাজকর্ম দেখছে, তাদের একটা সাবজেক্ট অনুযায়ী থাকছে। আশা করি এরকম করে একটু একটু করে আমরা সমাজের প্রত্যেকটা প্রান্তে পৌঁছাবো, এটা আমাদের প্ল্যানিং।
এবং সরকারের তরফ থেকে বা পুলিশ প্রশাসনের তরফ থেকে সুযোগ সুবিধা সঠিকভাবে পান নাকি অসুবিধার মুখেই বেশি পড়তে হয়?
পুলিশের কথা আমি এর আগেও বলেছি, সবথেকে হ্যারাসমেন্ট হলে সেটা হচ্ছে পুলিশ।
কীভাবে?
বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে। যারা ক্লায়েন্ট আসে যৌনকর্মীদের কাছে, তাদেরকে রাস্তা থেকে ধরে পয়সা নিয়ে নেওয়া, এটিএম থেকে টাকা তোলা, তাদেরকে ব্ল্যাকমেল করা, বাড়িতে বলে দেওয়া, বিভিন্নভাবে আমরা খবর পাই। অনেক কেস আমরা যাই, আবার সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দেয়, আবার তারা বলে যে দুর্বারকে কেন বলো, এরকম অনেকগুলো ঘটনা আছে। কিন্তু অন্য হ্যারাসমেন্টের থেকে পুলিশের হ্যারাসমেন্ট আমাদের অনেক বেশি আছে। এটা যদি পুলিশ কোথাও আমাদেরকে সাপোর্ট দেবে যে যে যৌন কাজ করছে সুস্থভাবে ক্লায়েন্ট যাতে আসতে পারে, তারা কাজ করতে পারে, করে তারা চলে যেতে পারে, তা না করে কিন্তু এই কাজের তারা ব্যাঘাত ঘটাচ্ছে।
শুনলাম আপনাদের যে 30 বছরের উদযাপন রয়েছে তাতে যৌনকর্মীদের ফ্যাশন শো রয়েছে এবং ট্রান্সজেন্ডারদের ফ্যাশন শো। এই পরিকল্পনাটা কী করে হলো হঠাৎ? মানে
এটা এই পরিকল্পনা আমাদের হয়েছে যে একটা সময় সব সময় যে আমি একজন যৌনকর্মী বলে আমি কোনো র্যাম্পে গিয়ে হাঁটবো, সেখানে কিন্তু আমার জায়গা দেবে না, দেবে কি? তো দুর্বার এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আমাদের মনের ইচ্ছার কথাটাকে প্রকাশ করতে পারি, সেই জন্যই কিন্তু এই ফ্যাশন শো যৌনকর্মীদের রাখা হয়েছে এবং সেম ট্রান্সজেন্ডারদেরকেও রাখা হয়েছে, যে এরা একটা খোলা মঞ্চ পাবে, এখানে এরা র্যাম্পে হাঁটবে, হার জিত বা ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, কিন্তু এই যে আনন্দ, এই উপভোগটা কিন্তু খুব বড় আমাদের কাছে। সেই জন্য কিন্তু এটা আমাদের প্ল্যানিং যে আমরা এটা করে থাকবো এবং করব।
এবং ডিবেটও রয়েছে বললেন, এই তাতে কারা কারা থাকছেন?
হ্যাঁ, ডিবেট সেখানে বিভিন্ন যেরকম দিল্লির সুপ্রিম কোর্টের প্যানেল যে লয়ার আছে উনি আসছেন, এবং আমাদের হাইকোর্ট আছে, জজ কোর্ট মানে জজ কোর্ট আছে, বিভিন্ন সিভিল কোর্ট আছে, বিভিন্ন লয়ারদের আমরা বলেছি, বিভিন্ন সমাজসেবীদের বলেছি, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে বলেছি, রাজনীতি লোকেদেরও বলেছি। সবাই আসবে, সবার বক্তব্য আমাদের কাছে মূল্যবান, আমরা দেখে নেব, সবার বক্তব্য আমরা শুনবো, যেটা আমাদের নেওয়ার প্রয়োজন আমরা সেই বক্তব্যগুলো নেব, সেটা গ্রহণ করব। সংগঠনের আগামী আগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা যেটা কাজে লাগবে সেটা আমরা কাজে লাগাবো।
এবং 30 বছর ধরে আন্দোলনের কথা বারবার বললেন, সুবিধা অনেক বললেন, অসুবিধা মূলত কোন কোন জায়গায় আপনারা পাচ্ছেন?
অসুবিধা যেটা হচ্ছে যে পুলিশ তো বেশি অসুবিধা, তারপরে আমাদের শ্রমিকের অধিকার যতদিন না আমরা পাচ্ছি ততক্ষণ আমরা বুক ফুলিয়ে বলতে পারছি না যে যৌনকর্মীরা তারা স্বীকৃতি পেয়েছে, এদের কাজের অধিকার। এই জন্য কিন্তু আমরা এত হ্যারাসমেন্ট হচ্ছি। শ্রমিকের অধিকার পাওয়াটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ এবং পুলিশটা আমাদের কাছে বড় হ্যারাসমেন্ট।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।